লাল এক কালারের লিলেন গজ কাপড় আর তার সাথে সিম্পল দুইটা গোল্ডেন জারি সুতার লেস। বাস, এগুলা দিয়েই বানিয়ে ফেললাম তিন রাজকন্যার জন্য সেম ডিজাইনের তিনটা ড্রেস। এই তিনটা ড্রেস বানাতে আমার কত গজ কাপড় লেগেছে এবং কতটুকু লেস লেগেছে সব এই ভিডিওতেই আমি ডিটেলসে বলে দিব। আর সেটা জানতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমার এত বেশি ঠান্ডা লেগেছে যে কিছুদিন ধরে ভয়েসের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, এজন্য নতুন কোনো ভিডিওতে ভয়েস দিয়ে আমি আপলোড দিতে পারিনি। তো আজ একটু বেটার মনে হচ্ছে, তাই ভাবলাম একটা ভিডিওতে ভয়েস ওভার দিয়েই ফেলি। এই জন্য এই ভয়েস নিয়ে সাহস করে একটা ভিডিও দিয়েই দিলাম। যাই হোক, এটা আমার ঈদের আগে করা একটা ভিডিও। আর এই ভিডিওতে যে তিনটা ড্রেস দেখতে পাচ্ছেন, এই তিনটা ড্রেসই একটা আপুর অর্ডার করা ড্রেস ছিল। যেহেতু পারিবারিকভাবে আমরা একটা শোক এবং খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি, এই জন্য ঈদে আমি কোনো প্রকার নতুন অর্ডার রাখিনি। আপুর এই তিনটা ড্রেস প্রায় 1-1.5 মাস আগে যেহেতু অর্ডার করা ছিল, এই জন্য আমি নাও করতে পারিনি। তাই এই তিনটা ড্রেস আমি আপুকে ঈদের 3-4 দিন আগে খুব দ্রুত রেডি করে ডেলিভারি দিয়ে দিয়েছিলাম।